ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সম্প্রতি হত্যার ছক কষেছিল ইসরায়েল। আমেরিকার কর্মকর্তাদের দাবি, ইসরায়েলের এই পরিকল্পনায় বাধা দিয়েছিলেন ট্রাম্প। ওই দুই কর্মকর্তা রয়টার্সকে জানান, ইসরায়েল আমেরিকাকে জানিয়েছিল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যার সুযোগ পেয়েছে তারা, কিন্তু তাতে আপত্তি জানান ট্রাম্প। তবে ট্রাম্প নিজেই সরাসরি ইসরায়েলকে এই বার্তা দিয়েছিলেন কি না তা স্পষ্ট করেননি ওই কর্মকর্তারা। ঘটনাচক্রে রবিবারই আমেরিকার সংবাদ মাধ্যম ফক্স নিউজকে একটি সাক্ষাৎকার দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেখানে তিনি দাবি করেন, ইসরায়েলের সামরিক হামলার ফলে ইরানে শাসক বদলে যেতে পারে। বস্তুত সরকারিভাবে ইরানের রাষ্ট্রনেতা প্রেসিডেন্ট হলেও কট্টরপন্থী এই দেশ মূলত পরিচালনা করেন সেখানকার সর্বোচ্চ ধর্মীয় নেতাই। তবে তার মন্তব্য ইরানের প্রেসিডেন্ট বদলের প্রসঙ্গে নাকি সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রসঙ্গে তা ওই সাক্ষাৎকারে স্পষ্ট করেননি নেতানিয়াহু। রয়টার্সের ওই প্রতিবেদন প্রসঙ্গে ফক্স নিউজের সাক্ষাৎকারে প্রশ্ন করা হয় নেতানিয়াহুকে। যদিও আমেরিকার আধিকারিকদের ওই দাবি অস্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। নেতানিয়াহু বলেন, অনেক ভুয়ো খবর ছড়ায় যা নিয়ে কখনো কথাবার্তাই হয়নি, আমি এটি নিয়ে ভাবতে চাই না। বস্তুত পশ্চিম এশিয়ায় আমেরিকার অন্যতম বন্ধু রাষ্ট্র ইসরায়েল। ট্রাম্প নিজেই জানিয়েছেন, ইরানের উপর হামলার কথা আগে থেকেই তিনি জানতেন। ইরান সন্দেহ করছে ইসরায়েলের হামলায় আমেরিকার সমর্থন রয়েছে। সেই সন্দেহ থেকেই পশ্চিম এশিয়ায় আমেরিকা সহ ইসরায়েলের বন্ধু দেশ ব্রিটেন এবং ফ্রান্সের সামরিক ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি দেয় ইরান। ট্রাম্পও সাবধান করে দেন, আমেরিকার উপর হামলার চেষ্টা হলে ইরানকে তছনছ করে দেয়া হবে। এই উত্তেজনার মাঝেই অবশ্য ইরান জানায়, বাধ্য না করলে তারা পশ্চিম এশিয়ার অন্য কোথাও সংঘর্ষ ছড়াতে চায় না। এরই মধ্যে রবিবার রাতে নিজের সমাজ মাধ্যম হ্যান্ডেলে ট্রাম্প লেখেন, অনেক ফোনাফুনি বৈঠক চলছে, আমি নিজেও অনেক কিছু করছি, কিন্তু আমি কোনো কিছুর জন্যই কৃতিত্ব নিতে চাই না। মানুষ সব বোঝে। চলুন পশ্চিম এশিয়াকে আবার মহান করে তুলি।